দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক স্থান বেলগাপুর মাঠ। এই বেলগাপুরে এই যে দেখতেছেন মানুষজন বিকালবেলা এই দর্শনীয় স্থানে দেখতে আসে। এই যে দেখেন, একদিকে চলে গেছে নদীর প্রবাহ। এই যে বিশাল বড় বট গাছ। তবে এখানকার ঐতিহ্য বট গাছগুলোই দেখার জন্য মানুষজন আসে। এই যে দেখতেছেন কি সুন্দর মনোরম পরিবেশ। বসার স্থান বানিয়ে রাখা আছে। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।